হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এটা হচ্ছে হোটেল শেরাটন। তো এটা ওরিডুর আজকে ডাটা ফ্রি। তো অনেকদিন ধরে চিন্তা করতেছি মানে এখানে আওয়ানের। তো যাই হোক, আজকে আশা পূরণ হইলো। আর এমন জায়গাত গাড়িটা তুইলাম, মানে সামনে একবারে ব্যারিকেড বেড়ার ভিতরে এই যে। তো এটা হচ্ছে হোটেল শেরাটন। তো আইসি ওই যে ওষুধ নিয়া, আর এটার মধ্যে কালকে মনে হয় পতাকা টতাকা লাগাইবো, কেন বাঁশ বুশ দিয়ে রাখছে। তো যাই হোক, অবশেষে এখানে আসাটা পূরণ হইলো, সার্থক হইলো। এটা হচ্ছে হোটেল শেরাটন। তো যারা যারা আসতে চান এই জায়গাতে আইসেন, মানে অনেকটা সুন্দর জায়গা। তার এদিকে সবগুলোই পার্কিং, এই যে দেখেন কত সুন্দর গার্ডেন। তো যাদের এখানে আসার দরকার অবশ্যই আসবেন। আর এটা হচ্ছে আমার এই যে পিছনের অংশটা, ঠিক আছে, পিছনের অংশটা আপনাদেরকে দেখাই দিলাম, তাহলে গাড়িতে বই ওই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই যে হোটেল শেরাটন, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।